তিনটি ফুলের গোড়ালি কিন্তু এক জায়গায়, এবং কি পাশাপাশি তিনটি কাটা থেকে তিনটি ফুল। জানি না ফলগুলো কতটা বড় হবে, আশানুরূপ অন্যান্য ফলের তুলনায় কিন্তু ফলের সাইজ ছোট হবে, এটুকু 100% গ্যারান্টি। নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব বৃষ্টির দিনে ড্রাগন গাছে ফুল ফুটলে কিভাবে পরিচর্যা করবেন, অর্থাৎ এই ফুলগুলোকে কিভাবে ঢেকে রাখবেন, পলিনেশন করতে হবে কি হবে না, এবং বিশেষ আকর্ষণটি হচ্ছে খুব সহজভাবে এই ফুলগুলোকে কিভাবে ঢেকে রাখা যাবে সেই বিষয়ে আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আপনারা এই যে খেয়াল করুন, বৃষ্টির দিনে কেন ফুলগুলোকে ঢেকে রাখবেন। এই যে ফুলটি দেখতে পাচ্ছেন, এই ফুলটির মুখটা অনেকটাই উপর দিকে রয়েছে। এর থেকেও বেশি যদি এই ফুলটাকে আপনারা খেয়াল করেন, সম্পূর্ণ উপরের দিকে মুখ করা। এবার যদি বৃষ্টির পরে, তাহলে বৃষ্টির জলটা সম্পূর্ণ এই ভিতরে প্রবেশ করবে, এখানে গিয়ে জমে থাকবে সারা রাত্রি। সারা রাত্রি জমে থাকার কারণে এই যে ফুলের যে গর্ভদণ্ডটা দেখতে পাচ্ছেন, এই গর্ভদণ্ডটি কিন্তু পচে যাবে। এক রাত্রিতেই জল জমে থাকলে এটি কিন্তু পরের দিন থেকে পচতে আরম্ভ করবে। এমনিতেও পলিনেশন করার পর যদি বৃষ্টি না হয় এটি পচবে না, ধীরে ধীরে শুকাবে। তো শুকিয়ে যাওয়াটা হচ্ছে ন্যাচারাল ব্যাপার, কিন্তু শুকোনোর পরিবর্তে যদি এই গর্ভনালীটি একদিনেই বৃষ্টির জল পেয়ে পচে যায়, তাহলে কিন্তু আপনার এই ড্রাগন ফুল থেকে ফল হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে দাদা পলিনেশন করেছিলাম তারপরেও ফল টিকাতে পারিনি। এর পিছনে মূলত কারণ এটি হতে পারে যে বৃষ্টির জল হয়তো কোনো কারণে পেয়েছে, অথবা আপনি পলিনেশন ঠিকমতো করে দেননি, তার কারণে হতে পারে। হ্যাঁ দর্শক বন্ধুরা, এটি কিন্তু সেলফ পলিনেশন ভ্যারাইটি, এটি Vietnam white self pollination variety. তবুও আমি কেন পলিনেশন করি, আমার এই ছাদ বাগানে কয়েকখানা গাছ রয়েছে, জমিতে আমি সবসময় যে গাছগুলো রয়েছে সেখানে ফুল ফুটলে আমি প্রতিনিয়ত পলিনেশন করে দেই না, কিন্তু আমার ছাদ বাগানে যে কয়টি গাছ রয়েছে আমি সুযোগ পেলে যদি আমি রাত্রিবেলা ফাঁকা সময় পাই তাহলে অবশ্যই পলিনেশন করে দেই। পলিনেশন করে দিলে পরে একটা গুণ অবশ্যই রয়েছে, আপনার কিন্তু ফলটা ভালো মতো সেট হয় এবং ফলের সাইজ বড় হয়। অনেকেই এই বিষয়ে অনেক মতামত দিয়ে থাকেন যে যাদের বাগানে হাজার হাজার ফুল ফুটে তারা তো এত ফুলে পলিনেশন করতে পারে না। তো আমি দর্শক বন্ধু, যারা বাগানে ড্রাগন ফুল চাষ করছেন তারা তো কমার্শিয়াল ভ্যারাইটি করছেন, সেলফ পলিনেশন ভ্যারাইটি। আমিও জানি সেই ক্ষেত্রে এত ফুল পলিনেশন করে দেওয়া সম্ভব না। যদি তাদের হাতেও সময় থাকে, সুযোগ থাকে, আমি নিজে চোখে দেখে এসেছি বড় বাগানে ভিজিট করে, তারাও কিন্তু রাত্রিবেলা পলিনেশন করে দেয়। তারা এত যত্ন সহকারে করে না, অতি দ্রুত কোনো একটা ব্রাশ বা তুলি ব্যবহার করে জাস্ট এরকম করে কিছুটা মাখিয়ে দেওয়ার চেষ্টা করে, যতটুকু পারে তারা তাড়াহুড়ো করেই করে। আর বৃষ্টি হলে পরে তারাও ফুল ঢাকে। এবার অনেকে হয়তো সেটা সুযোগ পায় না, অনেক কমার্শিয়ালে যারা রয়েছে বিঘার পর বিঘা যারা চাষ করেছেন হয়তো তারা পারেন না। এবং প্রত্যেকদিন ফুল ঢাকার বিষয়টি কিন্তু আমি বলছি না। রাত্রিবেলা বৃষ্টির আবহাওয়া থাকলে, মানে আপনি হয়তো বুঝতে পারছেন আবহাওয়ার পূর্বাভাস দেখে যে বৃষ্টি হতে পারে, তখন আপনি অবশ্যই ঢেকে দিবেন। আর যদি আপনার এক দুখানা গাছ থাকে, টবে বাড়িতে চাষ করেছেন, ছাদ বাগানে বা নিচে টবে চাষ করেছেন, আপনার তো কয়েকটি ফুলই ফুটবে, আপনি একটু সময় করে পলিনেশন করে দিলেন, তাতে ক্ষতি তো কিছু নয়, আপনার তো উপকারী হচ্ছে। তাই আমি আপনাদের অবশ্যই বলবো দর্শক বন্ধুরা, যাদের এক দুখানা গাছ রয়েছে আপনারা অবশ্যই পলিনেশন করে দিবেন, দেখবেন যে আপনার ফলের সাইজটি অনেকটাই বড় হবে। তো গতকালকেও কিছু ফুল ফুটেছিল, এই যে দেখুন নিচের দিকে এই ফুলটি ফুটেছিল। ড্রাগন ফুল তো একটি রাত্রের জন্যই ফুটে, এত সুন্দর ফুল হলে কি হবে, সমস্ত ড্রাগন ফুল কিন্তু একটি রাতের জন্যই ফুটে, সকালবেলা রোদ পাওয়ার সাথে সাথে ফুলগুলো ঢলে যায়। তো গতকালকের যে দুটো ফুল ফুটেছিল সেগুলো কিন্তু সাইজ অনেকটাই বড় ছিল, এই ফুলটারও অনেকটাই বড় দেখা যাচ্ছে। আমার নিচে কিছু সিয়াম রেডের গাছ রয়েছে, সেখানে ফুলগুলো অনেক বড় হয়েছে, আপনাদের দেখাবো। তো আপনারা হয়তো খেয়াল করেছেন এখানে ফুলটা কিছুটা ছোট সাইজ হয়েছে। এর পিছনে কারণ হচ্ছে আপনাদের শর্ট ভিডিওতে দুটো দেখিয়েছিলাম, দুটি শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম যে একটা ডালে তিনটি পরপর ফ্লাওয়ার এসেছে। ফ্লাওয়ার তিনটি কিন্তু আজকে ফুটে গেছে, একসাথেই তিনটি ফ্লাওয়ার ফুটেছে। তো আপনারা যদি খেয়াল করেন এত চাপা অবস্থায় তিনটি ফ্লাওয়ার রয়েছে, তারপর আমি ফুল ভেঙে দেইনি। এই যে দেখুন তিনটি ফুলের গোড়ালি কিন্তু এক জায়গায়, এবং কি পাশাপাশি তিনটি কাটা থেকে তিনটি ফুল। জানি না ফলগুলো কতটা বড় হবে, আশানুরূপ অন্যান্য ফলের তুলনায় কিন্তু ফলের সাইজ ছোট হবে, একটু 100% গ্যারান্টি। তবে তিনটে ফল পর পর পাশাপাশি তিনটি কাটাতে, মাঝখানে একটি কাটাও গ্যাপ নেই, মানে এরকম ভাবে এই প্রথম আমার আসলো। এর আগে একটি ডালে তিনটি ফল সেট হয়েছিল, তবে একদম পরপর পাশাপাশি তিনটি কাটা, তিনটি কাটা বলতে ধরুন এই যে পরপর তিনটি কাটা, 1 2 3, এই পরপর তিনটি কাটাতেই তিনটি ফুল এসেছিল। আপনাদের সাথে আমি স্ক্রিনে দেখিয়েও দিচ্ছি, আমি অনেক দুটো শর্ট ভিডিও দেখিয়েছি আপনাদের। তো তিনটি ফুল আমি একটুও ভেঙে দেইনি, কারণ আমার নিজের গাছ, আমি বাজার বিক্রি করার জন্য ফল চাষ করছি না, তাই আমার ফলের সাইজ একটু ছোট হলেও দেখার সৌন্দর্যের জন্যই কেবলমাত্র আমি তিনটি ফ্লাওয়ারকে একসাথে রেখেছি। যারা কমার্শিয়ালি চাষ করেন তারা কিন্তু একসাথে তিনটি ফুল রাখেন না, তারা এক দুখানা ভেঙে দেয়। তো দর্শক বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে দেখুন, এই যে পলিনেশন করা একদম সহজ। আমিও এখন পলিনেশন করার জন্য তেমন একটা সময় নেই না, জাস্ট একটু নাড়াচাড়া দিলে নিচে প্রচুর এই ভিয়েতনাম হোয়াইটে প্রচুর রেণু পাওয়া যায়। এই যে দেখুন একটু মাখিয়ে দিলাম, হয়ে গেল। আপনারা যদি একবারে সন্তুষ্ট না হন, এই যে এরকম দুবার জাস্ট খালি এখান থেকে একটু পলিন সংগ্রহ করে নেবেন। এই যে দেখুন এতটুকু পলিন যথেষ্ট এই পলিনেশন করার জন্য। আপনারা এই যে মাথার দিকে যে চারিপাশে এইগুলো দেখতে পাচ্ছেন, গর্ভনালিকার মাঝে যে এই যে কর্ষিকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে মাখিয়ে দিবেন, তাহলে আরো ভালো মতো হয়ে যাবে। ব্যাস। মৌমাছি প্রজাপতি তো পলিনেশন করে সাধারণত, কিন্তু রাত্রেবেলা ফুলগুলো ফুটে জন্য আর আমাদের লাইটের ব্যবস্থা নেই ছাদের উপরে, যার কারণে অন্ধকারে পোকামাকড়গুলো টের পায় না, এই পলিনেশন হতে পারে না। যদি আমরা লাইটের ব্যবস্থা করে দিতাম তাহলে এই ফুলগুলো অনেক দূর থেকে দেখা যেত, তখন কিন্তু কিছুটা হলেও পোকামাকড় এর মধ্যে আসতো। তো আমাদের লাইটের ব্যবস্থা করা নেই জন্য এই কারণে সেলফ পলিনেশনটাও ভালো মতো হতে পারে না। তো আমরা একটু করেই দিচ্ছি হাত দিয়ে। এই দেখুন, একটু নাড়াচাড়া দিলে মানে প্রচুর পরিমাণে এরকম ভাবে রেণু ঝরে যায়। তো এগুলোই তো আমাদের এখানে মাখিয়ে দিতে হয়। এই যে ব্যাস হয়ে গেল। এবার আপনাদের যে বিষয়টি দেখাবো, খুব সহজভাবে, মানে কোনো বাঁধন দিতে হবে না, এমন কেমন ভাবে এই ফুলগুলোকে ঢেকে রাখবো। অনেক সময় দেখেন যে দুপুরবেলা থেকে বৃষ্টি আরম্ভ হচ্ছে, সন্ধেবেলাও বৃষ্টি হচ্ছে, তখন এই ফুলগুলো কিন্তু ফুটে গেলে প্রথমেই জল ঢুকে যাবে, তখন আপনি পলিনেশনও করতে পারবেন না, কারণ রেণুগুলো একদম ধুয়ে চলে যাবে। যদি দেখেন যে আগে থেকেই মেঘলা আকাশ, তখন আপনারা ফুল ফোটার আগেই, এখানে যদি কোনো একটি না ফুল ফোটা থাকতো তাহলে ভালো দেখাতে পারতাম। হ্যাঁ, এই যে এই পাশে যদি আপনারা টের পান যে এই ফুলগুলো আজকে ফুটবে, যেদিন ফুটবে সেগুলো দেখলেই আপনারা টের পাবেন, সেদিন একটু ফুলগুলো ফুলে যায় আর একটু পাপড়িগুলো আলগা হতে শুরু করে। মোটামুটি বিকেল বেলা থেকে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। যদি দেখেন যে আগামীকাল যেহেতু এই ফুলটা ফুটবে, আগামীকাল যদি দেখি আমি দুপুরবেলা থেকে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, জাস্ট খালি এই যে এই মাপের গ্লাসটি আমি খালি এই মুখের মধ্যে দিয়ে রাখবো। ফুলটি যখন ভেতর থেকে মেলতে শুরু করবে এই গ্লাসটি কিন্তু অটোমেটিক সেট হয়ে যাবে টাইট হয়ে। তখন আমরা রাত্রেবেলা যখন পলিনেশন করব তখন এটা আমরা খুলে নিয়ে পলিনেশন করে দেবো। এবার পলিনেশন করার পর কি করে সঠিকভাবে ঢাকবেন সেটি একবার এবার দেখে নিন। প্রথমেই ফুল ঢাকার কথা কখন বলছি, যদি দেখেন যে আগে থেকেই বৃষ্টিপাত হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, তখন আপনারা আগে থাকতেই এই প্রোটেকশনটা নেবেন। জাস্ট খালি এই গ্লাসটি ফুলের মুখের মধ্যে দিয়ে রাখবেন, দেখবেন সুন্দর সেট হয়ে টাইট অবস্থায় যখন ফুলটি মেলে ধরবে তখন এই গ্লাসটি কিন্তু আটোসাটো হয়ে আটকে থাকবে। তারপরে যখন পলিনেশন করবেন তারপরে এই ফুলটির মধ্যে গ্লাসটি কিভাবে পরিয়ে দেবেন এবার সেটি দেখুন। ফুলটির চারিপাশ থেকে এরকম চাপ দিয়ে ধরবেন, এক হাত দিয়ে এটি চাপ দিয়ে ধরবেন, আর এক হাতে গ্লাস নেবেন, তারপর এটিকে এইভাবে প্রবেশ করে দিবেন, হালকা চাপ দিবেন, দেখবেন মাথাটা চ্যাপটা হয়ে আসবে আর গ্লাসটি এই যে এরকম টাইট হয়ে যাবে। বাস দেখুন এই যে গ্লাস কিন্তু আর নড়াচড়া করবে না, কারণ ফুলের ফোটার যে একটা শক্তি রয়েছে সেই শক্তিতেই এই গ্লাসটি একদম আটোসাটো হয়ে থাকবে। আর এর কিন্তু আর অন্য কোনো রাস্তা নেই জল ঢোকার, কেবলমাত্র এই মুখ দিয়েই জলটা ঢুকবে। তো আমরা দেখুন পাশে পরপর যে তিনটি ফুল রয়েছে, এই তিনটি ফুলকে এখন যদি আমি গ্লাস পরিয়ে দিই তাহলে পরিষ্কার দেখবেন যে তিনটি ফুল সুন্দর এক জায়গায় আটোসাটো হয়ে থাকবে। এই গ্লাসের এই একটা সুবিধা যে আপনাকে কোনো বাঁধন প্রয়োগ করতে হচ্ছে না, জাস্ট গ্লাসটি মুখের মধ্যে এইভাবে দিয়ে রাখলেই যথেষ্ট। এই দেখুন এখন কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এখানে তিনটি ফুল একটা ডালের মধ্যেই ছিল, ছিল কি এখনো আছে।
এই দেখুন, এখন কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে তিনটি ফুল একটি ডালে। দেখুন, আপনারা এর আগে শর্ট ভিডিওতেও দেখেছেন। তো এখন আমার এই ভিয়েতনাম হোয়াইটের পলিনেশন করা হয়ে গেল। দর্শক বন্ধুরা, নিচের একটু সিয়াম রেডের ফ্লাওয়ারগুলোকে আপনাদের দেখিয়ে দেবো যে কতটা ফুল বড় হয়েছে। ফুল বড় হলে আপনারা বুঝতে পারবেন যে ফলের সাইজটিও কিন্তু অনেকটা বড় হবে। তো দর্শক বন্ধুরা, এই যে দেখুন, এই হচ্ছে সেই সিয়াম রেড। এই দেখুন সিয়াম রেডের ফ্লাওয়ারগুলো কতটা বড় হয়েছে। গতকালও কিছু ফুল ফুটেছিল, আজকেও 5-6খানা ফুল এই নিচের মধ্যে ফুটেছে। দেখুন ফুলটি কিন্তু অনেকটাই বড়। তো এরকম ফুল বড় হলে ফলও কিন্তু বড় হওয়ার চান্স থাকে। তবে একটি ডালে এখানেও দেখুন তিনটি ফুল রয়েছে, এই যে একটি, দুটি আর একটি গতকালকে ফুটেছিল। তো এক ডালে এত ফ্লাওয়ার রাখলে সেখান থেকে যে ফলগুলো হবে অতটা কিন্তু বড় হতে পারে না, কারণ একটি ডালের আর কতটা ক্ষমতা রয়েছে যে তিনটি ফলকে বড় করবে। তাই ফলের সাইজ কিছুটা ছোট হয়ে যায়। তবুও দেখা যাক, সঠিক পরিচর্যা করছি, পলিনেশনও করে দিচ্ছি, দেখা যাক কতটা বড় হয়। পরবর্তীতে আপডেট তো আপনারা পাবেনই। তো দর্শক বন্ধুরা, যে যাই বলুক, আপনার যদি টবে এক দুখানা চারা থাকে বা অল্প অল্প করে ফুল ফোটে, তাহলে আপনি সুযোগ পেলে অবশ্যই পলিনেশন করে দিবেন। আপনারা নিজেরাই একবার খেয়াল করে দেখবেন, কিছু ফুলকে পলিনেশন করে কিছু ফুলকে পলিনেশন না করে ফলের সাইজের ডিফারেন্স আপনারা নিজের চোখেই দেখতে পারবেন। আমিও এই ফুলগুলোকে একই রকমভাবে ঢেকে রাখবো। দর্শক বন্ধুরা, ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। কোনো বিষয়ে জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কিছু সাবস্ক্রাইবার হলে পরেই আমার 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়। আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা আগে থাকতেই আমার চ্যানেলে জুড়ে আছেন, আর নতুনদেরও অনেক ধন্যবাদ। আর আগামীতে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আপনাদেরও অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।